সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে আমরা প্রতিনিয়ত সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করছি। নিজস্ব প্রজেক্ট থেকে সরাসরি মাছগুলো বাছাইকৃত করে আমরা সমগ্র বাংলাদেশে পৌঁছে দিচ্ছি। আজকেও আমরা ডেলিভারি করছি থাই পাঙাশ মাছের পোনা। যখন কোনো মৎস্যচাষী ভাই আমাদের কাছে মাছের পোনা অর্ডার করেন, তখন আমরা সরাসরি প্রজেক্ট থেকে মাছগুলো বাছাই করি। এরপর এই মাছগুলো অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিই নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের থাই পাঙাশের পোনা রয়েছে। এই মাছগুলো আমরা কেজি হিসাবে এবং পিস হিসাবে বিক্রয় করে থাকি। আপনাদের যদি থাই পাঙাশ মাছের পোনা লাগে, তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ, সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি। এছাড়াও আপনাদের যদি কার্প জাতীয় মাছের পোনা লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত মিরর কার্প, G3 রুই মাছ, হালদা নদীর কাতলা, গ্রাস কার্প সহ সকল প্রকার বাংলা মাছ এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা মজুদ আছে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনার হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যে কোনো প্রকার মাছের ধানি, পোনা ও রেণু লাগলে আজই যোগাযোগ করুন স্ক্রিন দেওয়ার নাম্বারে। আমরা খুবই সততার সাথে এই মাছগুলো সমগ্র বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।